কেন এই উদ্ভিদ যেখানে দেখবেন খেয়ে নেবেন? কারণ হলো এই উদ্ভিদ বা আগাছা যাই বলে ডাকুন না কেন, এর ঔষধি গুণাগুণ আপনার আমার চিন্তার থেকেও অনেক বেশি। গুণাগুণ ব্যাখ্যা করার আগে আপনাদেরকে এই উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য জানা দরকার। যেমন এটি একটি সপুষ্পক উদ্ভিদ। আরও একটি মজার বিষয় হচ্ছে এটাকে আপনি উঠিয়ে নিয়ে আসার পর ওই জায়গাতেই আবার খুব সুন্দর করে গ্রো করতে থাকে। এখন এই উদ্ভিদটি আপনারা কিভাবে খাবেন? কাঁচা খেতে পারেন, যেমন সালাদ হিসেবেও খেতে পারেন, আবার রান্না করেও খেতে পারেন। আরেকটা জিনিস হলো চা হিসেবেও খেতে পারেন। এখন আমরা জেনে নেই যে এই উদ্ভিদের ঔষধি গুণাগুণগুলো কি কি। যাদের কিনা গিটে গিটে ব্যথা, আর্থারাইটিস প্রবলেম আছে, রক্তে প্রদাহ বা ব্লাড ইনফ্ল্যামেশন যেটাকে আমরা বলি, তারপর এর মধ্যে হলো ইউরিক অ্যাসিড কমাতেও সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই উদ্ভিদের কিন্তু আরও অনেক ঔষধি গুণাগুণ আছে, আমরা এটা ইন্টারনেট থেকেও জেনে নিতে পারি। আপনাদের মনে কিন্তু অনেকের প্রশ্ন জাগতে পারে যে এই উদ্ভিদের বা আগাছার নামটা কি। এটাকে হলো এল্ডার পেপার বলে, man to man, shiny bush plant, আবার বাংলাতে কিন্তু এটাকে দীপ্ত লুচি পাতা বলছে। আর এখন আমি আপনাদেরকে শাইনি বুশ প্লান্টের একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। এর আগের একটা ভিডিওতে আমার 4 রকমের বন্য শাকের নিরামিষ ভাজি ছিল। আপনারা কিন্তু এই শাকটাকে নিরামিষ ভাজিও খেতে পারেন, তরকারির মতো করে বাঁচ দিয়েও খেতে পারেন। এটাকে আসলে একটা শাক যেভাবে খায় সেভাবেই খেতে পারেন। এই শাকের যদি টেস্ট জানতে চান, এটার মানে উগ্র কোনো গন্ধ নেই, তবে একটা সুন্দর একদম একদম কি বলে লিটল, মানে একদম অতি মানে অনেক কম কম একদম লিটল যেটাকে বলে হলো মাস্টার্ড, মানে সরিষার শাকের একদম মানে যে স্ট্রং গন্ধ তার থেকে আপনারা এটাকে একদম কমিয়ে নিয়ে আসবেন। কোনো ঝাঁঝালো কিন্তু এটার মধ্যে কোনো গন্ধ নেই, ঝাঁঝালো স্বাদও নেই। তবে রান্না করার পর এটা না খুব সুন্দর একটা সুইট একটা গন্ধ অ্যাড করে। এই শাকের পুষ্টিগত উপাদানগুলো আমরা জেনে নেই, এটার মধ্যে কি কি আছে। Protein, lipid, carbohydrates, potassium, calcium, iron, sodium, zinc, copper. আপনারা আরও তথ্য জানতে চাইলে কিন্তু আপনারা ইন্টারনেট থেকে জেনে নিতে পারেন। আর আমরা চলুন রান্নাতে চলে যাই।
কুচি করা পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ দিয়ে দিব। এটার মধ্যে আমি লবণ দিব না কিন্তু, বুঝছো?
আচ্ছা,
এটার মধ্যে লবণ দেবো না, কারণ soya sauce, dark soya sauce, ওটা প্রচুর লবণ আছে। লবণটা ওটা দিয়ে না হলে পরে আবার চেখে দিব, লবণ না দিয়ে।
ফ্লেমটা একদম হাই থাকবে।
করে দিব, একটু সিদ্ধ হবে।
ফ্লেমটা কি এরকমই থাকবে
হ্যাঁ, একটু লো রাখবো, মানে একটু মিডিয়াম আর কি,
সিদ্ধ হওয়ার জন্য এটা?
একটু একটু সিদ্ধ হবে।
হ্যাঁ, এখন যে সয়া সসটা দিয়ে দিচ্ছ না, dark soya sauce, light soya sauce আর হচ্ছে হলো
হ্যাঁ, ওই মিক্সচারটা, টমেটো হট সস, আদা পেস্ট,
এগুলো সব।
হ্যাঁ, শুকনো একটা, এটার মধ্যে একটা শুকনা মরিচ কুচি করে রেখেছিলাম, ওটা ভিনেগার। গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে দেখছো?
এটা তো এমনিই মজা।
হ্যাঁ, অবশ্যই।
এখানে কিন্তু আমরা অনেকটুকু শাক ব্যবহার করছি। শাকের বিষয়টা কি হয় যে বেশি থাকে ঠিকই, কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু গোল একদম কমে যায়। চেখে নিয়ে আমরা লবণ দিব।
একটু লবণ দিচ্ছি।
দিয়েছো?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছি।
যেহেতু শাকটা দিব তো, এটা লবণটা একটু কম।
ফ্লেম কি তখন বাড়ায় দিতে হবে নাকি একটু?
ফ্লেমটা একটু বাড়া দিলাম যে শাকটা দ্রুত মজে যায়, তারপর কমায় দিব। একটু ফ্লেম বাড়া দিলে শাকটা কেমন বসে যেতেছে,
পানিও ছাড়ছে।
এটা তো একটু ছাড়বে, যেহেতু এটা এই শাকটা তো ফুল অফ ওয়াটার, এই শাকটা খুবই স্বাস্থ্যসম্মত।
দেখা যাচ্ছে যে পানি।
2 মিনিট সিদ্ধ হয়ে যাবে এটা আসলে।
ঢেকে দিবা। শাক দেওয়ার পর আগুনটা কিন্তু এরকম আছে দেওয়া,
লো টু মিডিয়াম আসলে এটা।
ঠিক এইভাবে ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে কিন্তু নাড়া দেওয়া হচ্ছে। এটা একদম কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এখান থেকে সরে যাওয়া হয়নি। ঔষধি গুণে ভরা এই শাকটি দিয়ে আপনাদের সাথে আমি একটা মজাদার রেসিপি শেয়ার করেছি। সত্যি অনেক মজাদার ছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এটা কত স্বাদের ছিল। আজকের মতো এইখানে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে আপনারা শেয়ার করে দেবেন, যেহেতু এটা একটা উপকারী ভিডিও, এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের।